সার্ককে আসলে সক্রিয় করার জন্য কি করা যেতে পারে বারবার আহ্বান জানাচ্ছেন প্রধান উপদেষ্টা, এবং ভারত পাকিস্তানের মধ্যে যে ইস্যুগুলো রয়েছে সেগুলো সমাধানে আসলে বাকি রাষ্ট্রগুলোর কি করণীয়, বাংলাদেশ কি রোল প্লে করতে পারে এই ক্ষেত্রে?
সার্ককে অকার্যকর করার ক্ষেত্রে এ এ ভারত একটা বড় বাধা হিসেবে দাঁড়িয়েছে। এটা ভারত কখনো গ্রহণ করেনি যে একটা দেশ, ছোট দেশ, সেই দেশ এত বড় একটা আইডিয়া নিয়ে আসছে, প্রতিবেশী সবাইকে মিলে একটা করতে হবে। I think it is a very good economic idea. যদি পাকিস্তান, ভারত, বাংলাদেশ আমাদের ভিতরে যোগাযোগগুলো ভালো থাকে, নেপাল, ভুটান, মালদ্বীপ হতে পারে, আমরা এদিকে এক্সপান্ডও করতে পারি, থাইল্যান্ড পারি, আফগানিস্তান পারি, এগুলো যদি ভালো হয়, নাথিং রং।
প্রধান উপদেষ্টা বলেছেন যে ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর জন্য সার্ককে সক্রিয় করা যাচ্ছে না অথবা সার্ক সক্রিয় হচ্ছে না। তো আমরা আরও যেটা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা শপথ গ্রহণের পর থেকেই, দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে অথবা বিভিন্ন ব্যক্তির সাথে বৈঠকের সময় আসলে সার্কের উপরে খুব জোর দিচ্ছেন, সার্কটাকে সক্রিয় করার বিষয়ে তিনি আগ্রহ দেখাচ্ছেন ব্যাপক। এই বিষয়ে আপনি আসলে কি বলতে চান যে এখানে আসলে কি করণীয়, সার্ককে আসলে সক্রিয় করার জন্য কি করা যেতে পারে বারবার আহ্বান জানাচ্ছেন প্রধান উপদেষ্টা, এবং ভারত পাকিস্তানের মধ্যে যে ইস্যুগুলো রয়েছে সেগুলো সমাধানে আসলে বাকি রাষ্ট্রগুলোর কি করণীয়, বাংলাদেশ কি রোল প্লে করতে পারে এই ক্ষেত্রে?
সার্ক তো গঠন, এই আইডিয়াটা প্রথম আসে প্রেসিডেন্ট জিয়া রহমানের কাছ থেকে। আমি তখন সাংবাদিক ছিলাম, আমি ভালো করেই জানি এটাই তিনি করেছিলেন। এই সময় থেকে ভারত বিরোধিতা করেছে, কারণ একটা ইস্যু ছিল যে সার্কের প্রধান অফিসটা কোথায় হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন এটা ঢাকায় হবে। ও ইন্ডিয়া বলেছিল ওই সময়কার গভর্নমেন্ট যে এটা হবে দিল্লিতে। তো জিয়া রহমান এটা রাজি হননি এবং এটা কোনো ক্রমে তিনি রাজি হননি। Is a true patriot. সুতরাং এটা আমরা ঢাকায় আমরা করেছি। এটা ভারত কখনো গ্রহণ করেনি যে একটা দেশ, ছোট দেশ, সেই দেশ এত বড় একটা আইডিয়া নিয়ে আসছে, প্রতিবেশী সবাইকে মিলে একটা করতে হবে। I think it is a very good economic idea. এই দেশগুলোর বন্ধুত্ব করলে আপনি যদি সব কিছু মেনে নেন, তো অ্যাটলিস্ট আমার ধারণা যে অলমোস্ট টু ট্রিলিয়ন ডলার আপনার টোটাল জিডিপি সাইজ হয়, which is very high amount. আপনি এই জিনিসগুলো যদি বেশি হতে পারে, আমি এখন তো ভারতের জিডিপিও ভালো, তো সব কিছু মিলে এটা ভালো।
জি,
What is wrong যদি পাকিস্তান, ভারত, বাংলাদেশ আমাদের ভিতরে যোগাযোগগুলো ভালো থাকে, নেপাল, ভুটান, মালদ্বীপ হতে পারে, আমরা এদিকে এক্সপান্ডও করতে পারি, থাইল্যান্ড পারি, আফগানিস্তান পারি, এগুলো যদি ভালো হয়, নাথিং রং। আমরা একটা ডেভেলপিং কান্ট্রি, এটা আমাদের আইডিয়া থাকা উচিত যে এই দেশের মানুষ, এই দেশের যোগাযোগ খুব ভালো, এটা করা উচিত। অন the other hand দেখেন ভারত কি করছে, রিসেন্টলি আপনি দেখেছেন যত সুযোগ সুবিধে পতিত সরকারের কাছ থেকে সব কানেক্টিভিটি বলেন, আপনি যা খুশি বলেন, সব আদায় করে নিচ্ছে। সার্ক যদি থাকতো it is a problem. তখন অন্য দেশ বলতো যে তুমি এটা মেম্বার স্টেট হিসেবে আমাদের এই সুযোগ দাও, কেন তুমি দেবা না? পাকিস্তান অবভিয়াসলি এটা বলতে পারতো যে তুমি যে সুযোগ সুবিধা নিচ্ছ সেই সুযোগ সুবিধাগুলো নাই। সার্ককে অকার্যকর করার ক্ষেত্রে এ এ ভারত একটা বড় বাধা হিসেবে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস সাহেব is an economist, তিনি প্রধান উপদেষ্টা শুধু বললে হবে না, is an economist and my direct teacher, ক্লাসের teacher, he said the right thing. এর ভিতরে politics দিয়ে আসবেন কেন? এটা তো ইকোনমিক্স, এটা সবার অর্থনৈতিক উন্নয়নের জন্য, সবার জন্য ভালো, যোগাযোগ ভালো, নাথিং রং। উনি তো একসময় বলেছিলেন যে সব দেশে যাবে, ভিসা লাগবে কেন, ফিরে যেতে হবে, ওই নাথিং রং। এই পাঁচ সাত বছর আগেও উনি এটা বলেছিলেন। তো এটা তার যে এই যে প্রাগমেটিক ডিসিশন, যে কথাটা তিনি বলেছেন, এটা খুব ভালো। কিন্তু পতিত সরকার তো কখনো এই প্রশ্ন তোলেনি তাদের কাছে যে আমার জাহাজ, আমার নৌকা, আমার সব কিছু সেখানে যাবে ঠিক অবাধ গতিতে। এবং আপনি দেখেন রাস্তা দেখেন, যাক এখন যেসব জিনিস বেরোচ্ছে বর্তমান সরকার, এই গভর্নমেন্টের মানে সব কিছু তারা এখনো পর্যন্ত অ্যাকাউন্টিং করতে পারেনি যে অ্যাকচুয়ালি কোন কোন ক্ষেত্রে কোথায় কোথায় এতগুলো যদি তারা প্রকাশ করে এখন আপনি অটোমেটিক ইন্ডিয়ার বিরুদ্ধে চলে যাবেন, কারণ তারা তাদের বন্ধুত্বের স্বার্থে তারা আমার দেশকে ক্ষতি করার কোনো অধিকার কারণ নাই, এবং এগুলো রিভার্স করার প্রয়োজন। আমি জানি, আমি শুনেছি একশো সতেরোটা চুক্তি, ভারত একশো সতেরোটা চুক্তি যদি এগ্রিমেন্ট করে থাকে, এই চুক্তিগুলো ইমিডিয়েটলি আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রতি অনুরোধ করব অ্যাটলিস্ট সেখানে একটা শ্বেতপত্র বের করা উচিত to review for the nation, whole nation, যে এই দেশটাকে সেট আপ, তারা তো অনেক রিফর্মের কাজ করছে, why not Bharat বাংলাদেশে যে চুক্তিগুলো হয়েছে আমরা কত টাকা লস করছি, তাদের এত লোক এখানে কাজ করছে, আমরা জানি ফাইভ বিলিয়ন ডলার প্রতি বছর তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, ইন রিটার্ন আমরা কি পাচ্ছি? এক নম্বর। দুই নম্বর হলো যে দেখেন বাংলাদেশে খুব ভালো ডাক্তার আছে, we produce very good doctor. আমার ফ্রেন্ডরা যুক্তরাষ্ট্রের যারা গেছে সেখানে একবার না হলে দুইবারে পরীক্ষা দিয়ে পাশ করে গেছে, they learn from Bangladesh. এই ডাক্তারগুলো যারা বাংলাদেশে আছে, এই টাকাটা যদি আমরা ইন্ডিয়াকে না দিয়ে না দিয়ে আমাদের ডাক্তারকে দিই, তাহলে দুটো মেসে, আপনি জানেন modern technology, artificial intelligence, A I দিয়ে তারা যদি টেকনোলজি কিনতে পারে বা তাদের যদি সাহায্য করা যায়, তাহলে এই যে আপনার চিকিৎসা ক্ষেত্রে এত হাজার হাজার কোটি টাকা বিদেশে দেওয়ার দরকার হয় না। আর বিরোধী দলের নেতা হোক নেত্রী হোক, সরকারি নেতা নেত্রী হোক, বাইরে যাওয়ার কোনো দরকার হয় না।
যদি বিশেষ কোনো ক্ষেত্রে বিশেষ কোনো বিষয় হয় তাহলে এই জিনিসগুলো আমরা করতে পারি। এখন কথা হলো যে ভারতে যাওয়া বন্ধ করেছে, আপনি দেখেছেন ভারতের ভিতরে হাহাকার পড়ে গেছে, special West Bengal. Not only that, আপনার ওই যে সমস্ত জায়গায় ইনক্লুডিং দিল্লিতে এটা করেছে, তার মানে it's economic factor. এটাকে যদি আমরা ঠিক করি তাহলে আমাদের দেশের ডাক্তারদেরকে ইনভেস্টমেন্ট করার সুযোগ দিতে হবে, মডার্ন টেকনোলজি তারা করতে পারে। আমাদের দেশের ডাক্তার বিদেশে যে ভালো, আপনি জানেন সারা মিডল ইস্টে, ইরানে সমস্ত ডাক্তারগুলো trained, educated from this country. আজকে আমরা কেন হাহাকার করছি? আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যে এটা স্বাস্থ্য মন্ত্রণালয়কে দিয়ে তাদের করা উচিত। যে সমস্ত দুই নম্বর মাল রয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়, যারা আমাদের উন্নয়নের বাধাগ্রস্ত করছে, আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তাদের প্র্যাকটিক্যাল ঘাড় ধরে বের করে দিতে হবে। দিয়ে দেশপ্রেমিক যে ডাক্তার আছে, বহু ডাক্তার আছে ভাই, আমি বলবো না যে আপনি আমাদের সব ডাক্তারকে আপনি মনে করবেন এরা বাকশালী, সবাই আওয়ামী লীগ করে। অনেক সময় অনেকে চাপে পড়ে করেছে, but let's forget and forgive and then bring them this people, give them opportunity, and এই দেশ দেখবেন one of the best country. আপনি দেখেন আমাদের মেডিকেল কলেজগুলোতে নেপাল থেকে ছাত্র এসে পড়ে, থাইল্যান্ডে পড়ছে, আর মালয়েশিয়া আমি যখন ছিলাম, এই দেশে যখন ছিলাম, মালয়েশিয়ার হাজার হাজার ছাত্র ছাত্রী আমাদের এই দেশে আসে এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং ঢাকা মেডিকেল কলেজে আমি তাদের সাথে এখানে আমি একসাথে আমরা খাওয়া দাওয়া করছি।
জি।
So this country is good, only we need a good statesman, যে দেশকে ভালোবাসবে সে এই স্টেটসম্যানশিপের পলিটিক্যাল লিডার সবাই আছে, but the lack of the statesmanship, true patriot. সুতরাং ইউনূস সাহেব যদি বাংলাদেশের এই কতগুলো বিষয় নিয়ে যদি দেন, তিনি তো এক্সপার্ট, তিনি তো একসময় এই মেডিসিন নিয়ে অনেক লড়াই করেছেন এবং গ্রামগঞ্জে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তিনি ডাক্তার বা অন্যান্য করেছেন। আমি জানি না why this matter is so neglected, তাদের এখনই করা দরকার। We can bring the technology, give our doctor, যে তাদের একটা সুযোগ দেওয়া হোক। যদি ট্রেনিংয়ের কোনো অসুবিধা, why not we can give the training outside of the country. এবং আমাদের সন্তান তো এরা, আমাদের পয়সা এরা লেখাপড়া শিখছে। আমি দেখেছি বহু ডাক্তার যে তেমন কোনো কাজ কারবার নাই, রোগীপত্র নাই, ভালো ডাক্তার, সমস্ত লোকগুলো আপনি ইন্ডিয়াতে পাঠাচ্ছেন কোন কারণে? আপনি কি মনে করেন তাদের ইঞ্জিনিয়ার থেকে আমাদের ইঞ্জিনিয়াররা কম বোঝে? তাদের ডাক্তার থেকে আমাদের, কিন্তু ওদের ডায়াগনোসিস সিস্টেমটা বেটার, কারণ ওদের মডার্ন টেকনোলজি আমাদের এখানে নাই। প্রত্যেক ডাক্তারের কাছে আপনি প্রত্যেক ব্লকে তাদের এমআরআই করার সুযোগ আছে, আপনি দেখবেন এক্স রে করার মেশিন আছে, ব্লাড টেস্টের মেশিন আছে। Why not you give this facility to our own doctor, private? So it will be a good investment. আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যে অন্য অন্য বিষয়গুলোর ভিতরে এটাও কিন্তু রিফর্ম নাম্বার ওয়ান। আমরা এই টাকাগুলো বিদেশে দিতে চাই না। আমি এগেনস্ট ইন্ডিয়া না, কথা হলে আমরা কেন বিদেশে আমরা যাচ্ছি?
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।